কুন্ডা বাড়িকার মেলালা ঘুমাচ্ছে, সকাল কি হয়নি? কয়টা বাজে খবর নাই? সাড়ে সাতটা বাজে গিসে, তাহা উঠবার কোনো দিশা নাই। বেলাটা কোনতে গিসে? এক কাপ চা খাবার আশা নাই। সকালে সকালে উঠিয়া মোকে ঘর দলা শান্তি পাচ্ছে। কুড়িয়ানি হচ্ছে নাকি দিন দিন, ঠ্যাং হাত লাগি পড়ে যাচ্ছে নাকি? এড়া ঘুম থেকে ওঠে না, হাতারটা দেখা মার যাবে, এটা হুস নাই। কোনটা মেয়ে আলা ঘুমাচ্ছে, দিন দিন কি কুড়িয়ানি হচ্ছে?
ও সকাল সকাল কাক কুড়ানি কোয়াছেন তোমরা?
ও বাড়িটার মধ্যে আছে বউলা নাই, মানুষের বউলা কহেছি। মানুষের বউলা সকালে উঠিয়া ঘর মুছেছে, কাপড় ধরছে, ঘর দুয়ার সামটেছে, মোর একবার চা খাওয়ার আশা খানা নাই।
ও মানছি বলা এতই ভালো, আমার বাড়ি যা খাওয়া পারেননি, মুই তো বলে কুড়ানি কেন ফের মোক তোমার চা রান্না খাওয়াচ্ছেন সকাল সারা? হ্যাঁ
হ্যাঁ, মানছির বাড়ি যায় না চা খামো, তোমার ঘেটটা কুপা বউ বেসা আনছি। মুখ চালান না বৌমা,
টাকা বকাচ্ছেন নাকি, মারবেন নাকি? মারো মারো, অল্প মারো।
আমার নাই মারিমা, আইজ আমার নিরামিষ, নাহলে তোমাকে আপ্পা রাপ্পা করে দিনা, রাপ্পা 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 রাপ্পা।
এ
একটা কথা আছে নি, ওই ভাঙ্গা কারায় বাজে বেশি, ওনাকা তুই যে তোমার দশাটাই কাজের তেল তোমার মুখখানে বেশি। অঞ্জনা তেল পারি,
তোমার তেল পারি, তোমার তেল পারি, তোমার তেল পারি, তোমার তেল পারি, তোমার তেল পারি, তোমার তেল পারি,
তোমার তেল পারি, তোমা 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 তোমার বংশ কুড়িয়ে আনি।
তোমার গোষ্ঠী কুড়িয়ানি।
এ বাউরে, এটা কোন কইনা বেসালো রে, মুখ দেখা পারেনি। এক কাপ চা খাবার তেনে মোক কেতলা কথা শোনাল রে বাউরে, এটা কোন বউ বেসালো রে।